Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই যে রওনা দিচ্ছি আর এখন ভিডিওটা স্টার্ট করছি, কারণ তাড়াহুড়ো করে সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। সকাল সকাল যাচ্ছি হচ্ছে পুজোর শপিং করতে, তাই ভাবলাম যে একবারে বের হয়ে তারপর ভিডিওটা স্টার্ট করি, কারণ তাড়াহুড়ো করে বের হওয়ার সময় আর হয় না ভিডিও করা। তো এই যে আমি, মা, ছেলে, তোমার দাদা ভাই, আমরা চারজন মিলে যাচ্ছি, আর বাড়িতে বাবা আছে। তো চলো সবটাই এই ভিডিওতে শেয়ার করবো, দেখতে থাকো। এত খুশি তুমি গাড়িতে ওঠার পর, এত খুশি? হ্যাঁ বাবাজি বাবা, এতক্ষণ আমি কত কষ্ট হইতেছিল, গাড়িতে উঠতে দেয় না এটা, এত গাড়িতে ওঠা বোঝে। হ্যাঁ,
কোচবিহারে এসে মদনমোহন মন্দিরের পাশে যে একটা মাঠ আছে, তো সেখানে আমরা গাড়িটাকে রাখলাম পার্কিংয়ে, তারপর চলে গেলাম শপিং করতে।
তোমার দাদাভাই চলে গেল গাড়িটা পার্কিংয়ে রাখতে, আর আমরা এখানে অপেক্ষা করছি। প্রত্যেকবার তো রাজবাড়ির সামনে রাখা হয়, এবার আমরা এখানটায় মদনমোহন বাড়ির পাশেই রাখলাম, কারণ ওদিকে প্রচুর জ্যাম হয়, গাড়ি বের করতে ভীষণ ঝামেলা হয়েছে।
আজকে কিছু কথা আমি ক্লিয়ার করতে চাই। এই শপিংয়ের ভিডিওতে যখন আমি তোমাদেরকে দেখাবো আমি কার কার জন্য ড্রেস কিনলাম, শাড়ি কিনলাম, তখন অনেকেই অনেক কোশ্চেন করবে। বিশেষ করে এই কোশ্চেনটা সবাই করবে যে তোমার ননদকে কেন দিলে না, ননদের মেয়েদেরকে কেন দিলে না, বাবার বাড়ির জন্য তো শপিং করলে, নিজের দিদির মেয়ের জন্য শপিং করলে। তো এই কথাটা ভাবলাম আগে আমি ক্লিয়ার করে নিই, কারণ এই ভিডিওতে এই কমেন্টগুলো আমি জানি নিশ্চয়ই আসবে। আমার দুই ননদকে আমার বিয়ের পর এসে আমি দেখেছি কোনো রকম পুজোতে কিন্তু শাড়ি টাড়ি দেওয়া হতো না। মানে আমার ননদের মেয়ে ছেলে ওদেরকে দেওয়া হয়, প্রত্যেক বছরে দেওয়া হয়, কিন্তু ননদ দুটোকে দেওয়া হয় না। কারণ দেখো, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো এখন যদি আমরা পুজোতে সবার জন্য শপিং করতে যাই, সত্যি বলতে গেলে প্রচুর টাকার দরকার। আর তার মধ্যে সেরকম সত্যি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে না একটু ভেবেচিন্তেই টাকা খরচ করতে হয়। আর তাই জন্য বড়দি বা ছোটদিকে আমরা পুজোতে শাড়ি বা কিছু দিই না, বাচ্চাগুলোকে দেই। আর আমার বিয়ের আগে আমার শ্বশুরমশাই যখন আমার ননদের বাচ্চা কাচ্চা ছিল না তখন ননদদেরকে দিত, আর এখন যেহেতু বাচ্চা কাচ্চা হয়েছে তাই আমার শ্বশুরমশাই মনে করে বাচ্চাদেরকে দিতে হবে, বড়োদেরকে না দিলেও, তাই বাচ্চাদেরকে দেওয়া হয়। আর এই ভিডিওতে তোমরা দেখতেও পারবে যে ওদের জন্য কোনো শপিং করিনি, কারণ বড়দির বাড়ি যেহেতু জয়গাঁও, অত দূর গিয়ে তো জামা কাপড় দিতে গেলে অনেকটাই সময়ের দরকার। তাই জন্য আমার বর কী করে, প্রত্যেক বছর ফোনপে বা গুগল পের মাধ্যমে টাকা পাঠিয়ে দেয়, ওরা জয়গাঁও থেকে জামা কাপড় কিনে নেয়। আর ছোটো ননদের বরের যেহেতু কাপড়ের দোকান, তাই ওদের টাকা দিয়ে ওরা ওদের দোকান থেকেই কিন্তু ড্রেস পছন্দ করে নিজের মেয়েকে কিনে দেয়। কথায় ক্লিয়ার করে দিলাম, কারণ আমরা টাকা পাঠিয়ে দিই, কারণ যার যেরকম পছন্দ সেরকমভাবেই পরবে।
আমরা লক্ষ্মীনারায়ণ থেকে শপিং করে এখন চলে এসেছি শান্তিনিকেতনে। তো এই যে এখানে তোমার দাদাভাই শপিং করবে।
আর বাবুর জন্য নিব।
আর আমার যে নিজের দিদি আছে, আমার দিদির না অত ভালো চয়েস নেই, তো ভালো ড্রেস দিদি কিনতে পারে না। ও নিজে একটা শাড়ি কিনলেও না আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে যে দেখ এটা নেবো, তারপর কিন্তু নেয়। তো তাই জন্য আমার ভাগ্নিটা আমি নিজেই কিনেছি। বাকি রইলো আমার ভাই আর বাবা, ওদেরকে আমি টাকা দিয়ে দিয়েছি, ওদের পছন্দ মতো ওরা কিনে নেবে। আর এগুলো নিয়ে কিন্তু আমাদের ফ্যামিলিতে কারো কোনো মনোমালিন্য নেই।
শপিং করে আমরা চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, 1-1.5 ঘন্টা তো হয়ে গেছে। ফোনে আমার সেরকম চার্জ নেই, তো ভাবছি ঝটপট করে তোমাদেরকে দেখাই। আর আজকে ভীষণ ক্লান্ত হয়ে গেছি, কোথা থেকে শুরু করবো বুঝে পাচ্ছি না। ছেলেদের কালেকশন থেকে শুরু করি, তারপর মেয়েদের কালেকশনে আসবো। ছেলেদের বলতে সব তোমার দাদা ভাইয়েরই কেনা হয়েছে, আর কোনো ছেলের কেনা হয়নি, কারণ পরে বলছি ব্যাপারটা। তো এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের টি শার্ট। খুলবো? খুলতে বারণ করছে, খুলে না দেখালে মানুষ বুঝবে কি করে। এই যে দেখো তোমার দাদা ভাইয়ের টি শার্ট, কারণ ভাঁজ করতে হবে তো একটু কষ্ট হবে তাই বলছি। একটা যে হোয়াইট কালার নিয়েছে, এটাও হোয়াইট কালার। এই যে দেখো দুটো টি শার্টই খুব সুন্দর, আর কাপড়গুলোও খুব ভালো। এই গেল দুটো টি শার্ট, এগুলো সব শান্তিনিকেতন থেকে নিয়েছে ও। আর এখানে আরো একটা, পরে আমি ভাঁজ করে দিব। এই যে তো এই গেল তোমার দাদা ভাইয়ের তিনটা টি শার্ট। আর এখানটায় প্যান্ট দেখাই, এগুলো কি বলে ও কটরেস। এই যে তোমার দাদা ভাইয়ের অফ হোয়াইট কালারের একটা হচ্ছে কটরেস, কটরেস বলে হয়তো, আমি জানি না ছেলেদের প্যান্ট ফ্যান অত। তো এই যে গেল জিন্সের, না জিন্সের অনেক আছে, তাই এবার একটা কটরেস নিল, আগেও নিয়েছিল কিন্তু জিন্স ওর প্রচুর। তো এই যে আরও একটা জিন্স, দুটো প্যান্টই নিয়েছে আর প্যান্ট নেয়নি। টোটাল হচ্ছে তিনটে গেল, দুটো প্যান্ট আর তিনটে টি শার্ট। এখন চলো আমি বাবুরটা থেকে শুরু করি। ছেলেরটা যে কোনটা, বাবুর ড্রেসগুলো না দারুণ হয়েছে। এটা হচ্ছে একটা গ্রিন কালারের, ডিপ গ্রিন কালারের হচ্ছে একটা প্যান্ট। এটা কিন্তু জিন্স না, এমনি হট প্যান্ট টাইপের আর কি। আর এর সঙ্গে একটা দেখো হাফ হাতা আর একটা ব্লেজার সিস্টেমের, দেখাও একটু কাছের থেকে জুম করে দেখো, ব্লেজার সিস্টেমের, এই যে খুব সুন্দর। এর ভেতরে একটা গেঞ্জি আছে, চাইলে বোতাম খুলেও পরতে পারবে ও, আবার বোতাম লাগিয়েও পরতে পারবে। চশমা টশমা পরে যদি বোতামটা এভাবে খুলে দিয়ে পরে না, ভেতরে টি শার্টটা দেখা যাবে, বেশ ভালো লাগবে। তো এই গেল বাবুর একটা সেট। ভালো করে খিচে নিই শাড়িটাকে। বাবা, ফোনের চার্জ শেষ হয়ে যাবে, তাড়াহুড়ো করছি।
আর এই যে দেখো একটা পিঙ্ক কালারে নেওয়া হয়েছে, এটাও বাবুকে দারুণ লাগবে। হাফ শার্ট নিয়েছি কারণ ওর ভীষণ গরম, তাই আমি ফুল জামা নেইনি। আর দুটো ফুল জামা পেয়েছে ও, জামাইবাবু দিয়েছে, আমার দিদিও একটা নিয়েছে, ওটাও ফুল। এই যে একটা প্যান্ট, প্যান্টটা হোয়াইট কালার, আর এই যে শার্টটা, আর এর ভেতরে কিন্তু একটা গেঞ্জি আছে, সেটা হচ্ছে এই যে হোয়াইট কালার আর পিঙ্ক কালারের ডিজাইন করা। এগুলো গোছাতে আজকে তো শেষ হলো। এখন দেখাই আমার ভাগ্নির জন্য নিয়েছি যেটা, মানে আমার দিদির মেয়ে, আমার ননদ না কিন্তু, এই যে আমার দিদির মেয়ের জন্য এই যে একটা ড্রেস নিয়েছি। আমি জানি না এগুলোকে কি ড্রেস বলে। যে ওপরের টপটা এরকম লাইট পিঙ্ক কালারের মধ্যে, আর এর ওপরে একটা যেরকম জ্যাকেট সিস্টেম আছে। এই জামাগুলো নতুন বের হয়েছে, দেখছি আমি অনেকেই নিচ্ছে। আর এর সঙ্গে আছে এরকম একটা প্যান্ট, পরলে পরে না গ্রাউন্ড গ্রাউন্ড লাগবে। এখানে আবার ডিজাইন করা আছে। আর আমার যে ননদ আছে, দুই ননদ, ওদের দুই ননদের মেয়েকে ছেলেকে টাকা দিয়ে দেওয়া হয়েছে যেন ওরা ওদের পছন্দ মতো কিনে নেয়। আর আমার ভাগ্নিরটা আমি নিজেই এমনি কিনলাম পছন্দ করে, কারণ আমার দিদি অত ভালো পছন্দ করে কিনতে পারে না, তাই জন্য আমি কিনলাম। আর আমার থেকে ভালো আমার ননদ পছন্দ করতে পারে, তাই ওদেরটা ওরাই কিনে নেবে। তো গেল, অনেকেরই কোশ্চেন থাকবে যে আমার ননদদেরকে কেন দিলাম না, ননদের মেয়েদেরকে কেন দিলাম না, তাই কথাটা ক্লিয়ার করে দিলাম। তো চলো এখন হচ্ছে শাড়ি দেখাই। এটা হচ্ছে আমার শাড়ি। ভেবেছি যখন সিঁদুর খেলতে যাব দশমীতে, যদি যাই, জানি না কপালে কি আছে, তো তখন হচ্ছে এই শাড়িটা পরবো, কারণ বলা যায় না, বেশি মানে ইচ্ছে থাকলে বেশি ভাবলে সেটা হয় না। তাই এই শাড়িটা কিনেছি। দেখো রেড কালার পাটটা, গোল্ডেন কালার, আর পুরো শাড়িটাতে এরকম দুর্গা ঠাকুরের মুখ দেওয়া, এই দেখো, আর ঢাকের ছবি। শাড়িটা খুব সুন্দর। আর এই যেটা হচ্ছে আঁচল পোর্শন। অফ করো ক্যামেরাটা। তো চলো এখন নেক্সট শাড়ি দেখাই, কারণ বাবু উঠে মানে বাবুকে ঘুম পাড়ালাম, তাই জন্য ক্যামেরাটা একটু অফ করে ফোনটাও চার্জে দিয়ে নিলাম। তো এখন যেটা শাড়ি দেখাচ্ছি এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। প্রথমে যেটা দেখালাম ওটা আমার ছিল। এই যে মারটা হচ্ছে ডুয়েল টোনের শাড়ি, দুটো কালারের। এই যে দেখো গ্রিন আর হচ্ছে একটু মানে আকাশি আকাশি এরকম কাজ আছে। শাড়িটা আমার এত ভালো লেগেছে কি বলবো। এই দেখো এটা হচ্ছে আঁচলের কাজ, আর পুরো অল বডি এরকম। আর পাড়টা দেখো খুব সুন্দর, চিকন পাড়, চিকন পাড় আমার খুব ভালো লাগে। তো এই শাড়িটা আমি মাকে পছন্দ করে দিয়েছি, এটা মা নিয়েছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, এটা শাশুড়ি মায়ের গেল, আর এটা আমার ওই বাড়ির মায়ের শাড়ি।
এই পুরো শাড়িটাতে এরকম ফ্লোরাল প্রিন্টের ফুল ফুল দেওয়া, এই পাটটাও কিন্তু চিকন, ভালো লাগে শাড়িটা না? তো জানি না কোন শাড়িটা ভালো লাগে বা কোনটা খারাপ হয়েছে, তো তোমরা দেখে বলো কোনটা শাড়ি বেশি ভালো লাগছে। আমার কাছে তো সবগুলোই ভালো লেগেছে। আর আমার মার শাড়ির মতো সেম টু সেম শাড়ি আমি নিয়েছি, শুধু কালারটা একটু আলাদা। মারটা হচ্ছে আকাশি আর আমারটা হচ্ছে রানী কালার, পিঙ্ক বলতে পারো, ডিপ পিঙ্ক। এই যে সেম শাড়ি, শুধু কালারটা আলাদা। আমি হচ্ছে যেহেতু অত বয়স্ক না, তাই জন্য একটু ডিপ কালার নিয়েছি। আর এরকম ডিপ কালার শাড়ি আমি সচরাচর পরি না, কিন্তু এবার আমার মনে হলো নিতে ইচ্ছে করলো তাই নিয়েছি। থাক, পরে ভালো করে ভাঁজ করবো। এখন দেখাচ্ছি আমার শাশুড়ি মায়ের আরও একটা শাড়ি। এই বছর মাকে আমি দুটো শাড়ি দিলাম। তো প্রথমে যেটা দেখিয়েছি ওটাও আমি দিয়েছি, এটাও আমি মাকে দিয়েছি। হালকা পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে দেখো কি সুন্দর শাড়িটা, পাটটা গ্রিন কালার, পুরো শাড়িটাতে এরকম কাজ করা, অল বডি কাজ করা। শাড়িটা খুবই সুন্দর। আর এটা গেল হচ্ছে আঁচল, আঁচলের কাজটা যে এত সুন্দর কি বলবো, খুব সুন্দর। ক্যামেরাতে ভালো বোঝা যায়, দারুণ হয়েছে শাড়িটা। সাইডে রাখলাম। এখন দেখাই আমার আরো দুটো শাড়ি। এই শাড়ি শেষ। ও আরেকটা আছে, পরে দেখো এটা, এগুলাকে দেখাই। তো এই যে আমার তো ইয়েলো আর রেডের মধ্যে শাড়ি অনেক আছে। আসার সময় যখন শাড়ি কেনা প্রায় শেষ, তখন আমার এই শাড়িটা পছন্দ হয়ে গেছিলো, তাই আমি এটা নিয়ে নিয়েছি। এই যে রেড কালারের, রেড আর ইয়েলো কালার পাড়, মানে পাড়ের মধ্যে ইয়েলোর একটু টাচ আছে। দেখো শাড়িটা সেই সুন্দর, দারুণ, পুরো অল বডিতেই কাজ করা। আর আঁচলটা যে রেড চেক চেক দেওয়া। আরেকটা শাড়ি দেখাই। আমার না ব্ল্যাক কালার শাড়ি খুবই কম, তো তাই জন্য এবার আমার একটা ব্ল্যাক কালার শাড়ি নিতে ইচ্ছে করেছিল, তাই এই যে ব্ল্যাক কালার শাড়ি নিয়ে নিয়েছি। এই শাড়িগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে। কি শাড়ি আমার নামটা ঠিক মনে নেই এখন, দোকানে কি যেন বললো, অর্গেনজা, সরি অর্গেনজা। এই যে ব্ল্যাক কালার আর এর মধ্যে মানে স্টিল কালার, সিলভার কালারের কাজ করা, স্টোন আছে, আবার সুতোর কাজও আছে। তো এই শাড়িটা আমার দারুণ লেগেছিল।
তো এই গেল শাড়ি। এখন কিছু কিছু লোক কমেন্ট করতে আসবে যে আমি এতগুলো শাড়ি নিয়েছি, তারপর আমার শাশুড়ি মাকে দুটো শাড়ি দিয়েছি। তো আমার শাশুড়ি মা তো বয়স হয়ে গেছে না, একদিন অঞ্জলি দিতে যাবে আর একদিন ঘুরতে যাবে। তো এখন তো আমাদেরই সময়, আমরাই ঘুরতে যাবো, তাই না? তো তার জন্য আমি বেশি শাড়ি নিয়েছি, এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের বাড়িতে এইসব নিয়ে কোনো প্রবলেম নেই, যাদের প্রবলেম হয় আমার ভিডিও দেখে তাদের জন্যই কথাটা আমি বললাম। আরেকটা শাড়ি দেখাই, দাঁড়াও, আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটাও আমি পুজোতেই পরবো। এটা আমার মা দিয়েছিল আমার বার্থডেতে। তো অন্য শাড়ি দিয়েছিল, পরে আমার ওই শাড়িটা অতটা পছন্দ হয়নি। পরে মা বলেছিল যে তুই চেঞ্জ করে এই শাড়িটা নিস। মা এই শাড়িটা দেখেছিল, কিছু টাকা মা দিয়েও গেছিলো এক্সট্রা, আর আমি কিছু ভরেছি। তো এই শাড়িটা আমি নিয়েছি, ভেবেছি এটা আমি অষ্টমীতে অঞ্জলিতে যাওয়ার সময় পরবো। আর এর সঙ্গে একটা ব্লাউজ নিয়েছি, ব্লাউজটা খুব সুন্দর, রেড কালার, মানে এক কালার, কিন্তু পুরো ব্লাউজটাতেই না একটা চেক চেক ডিজাইন আছে, মানে একটা গ্লেজ দেয় অন্যরকম। ব্লাউজটা খুবই সুন্দর। তো এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা পরবো। তো এই গেল শপিং। এখন দেখাই জুতো। তো এই গেল জামা কাপড়ের কালেকশন। ফার্স্টে বাবুর জুতোগুলো দেখাই। বাবুর জন্য দু জোড়া জুতো নিয়েছি। এই যে এক জোড়া জুতো, এগুলো মানে হোয়াইট কালার ড্রেসটা নেওয়া হয়েছে, ওগুলোর সঙ্গে না এই জুতোগুলো বেশ ভালো যাবে। তো এই যে আরেকটা বাবুর জুতো দেখাই, এটা হচ্ছে শু, মানে ছোট জামাইবাবু বাবুকে একটা ব্লেজার দিয়েছে। ব্লেজারটা না খুব সুন্দর, এই যে এরকম কালারেরই। তো ওই ব্লেজারটার সঙ্গেই হচ্ছে ম্যাচিং করে জুতোটা নিয়েছি। একটু বড় দেখে নিয়েছি, যেহেতু সামনেই হচ্ছে ঠান্ডা। আর শব্দ করে না গো, লাইট জ্বলে। আর জুতোটা লাইট জ্বলে, বাট আমি জ্বালাতে পারছি না। বাবু যখন হাঁটতে শিখবে তখন জ্বলবে, চলে না। চলো এখন দেখাই, আমার শাশুড়ি মা একজোড়া জুতো নিয়েছে। মার জুতোগুলো একদম সিম্পল। এই যে এগুলো হচ্ছে মায়ের জুতো, স্কিন কালারের। এখন দেখাই আমার জুতো। আমাকে দেখে তোমরা বোঝো কিনা জানি না, আমি কিন্তু অনেকটাই লম্বা, যেই কারণে আমি হিল জুতো পরি না। তো এই দেখো আমার জুতো একদম হিল ছাড়া নিয়েছি, একটুকু হিল পাবে না। আমি এই ধরনের জুতোই পরি, আমি অনেক লম্বা, আর যদি হিল পরি আরো বেশি লম্বা লাগবে। তো এই গেল শপিং। আর কেনাকাটার পর আমাদেরকে কিছু গিফট দিয়েছে আর কি, মানে বেশি টাকার কেনাকাটা করলে এরকম একটা বাজেট থাকে না, 10,000 5,000, তো এটা গিফট আছে এরকম। তো শান্তিনিকেতন থেকে যখন আমরা বাজেট মানে কেনাকাটা করেছি, তো সেখানটায় আমরা এটা পেয়েছি হটপট।
এই হটপটটা পেয়েছি। আর দেখাচ্ছি, আমি তো একদম জামা কাপড়ের মাঝখানে। আর লক্ষ্মীনারায়ণ থেকে যখন কেনাকাটা করেছি, দুটো পারফিউম দিয়েছে আর দুটো সোপ দিয়েছে, দুটো সাবান। তো এই গেল কেনাকাটা। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগলো কমেন্টে জানিও, আর কিরকম হয়েছে শাড়ি বা ড্রেসগুলো কমেন্টে জানিও। আজকে ভিডিওটা এখানেই রাখছি, কারণ ভীষণ ক্লান্ত। আর একটু পরে আবার যাব ব্লাউজ বানাতে দিতে, মানে শাড়িগুলোর ব্লাউজ আজকে বানাতে দিব, কারণ যেহেতু সামনেই পুজো, নাহলে টেলার দিতে পারবে না। তাছাড়া আমার আবার অন্য অন্য কাজ আছে, তো সেগুলো আমি তোমাদেরকে বলছি না। তো চলো এখানে রাখছি ভিডিওটা, টাটা।